ও ঝোড়ো,
এটা কি হচ্ছে? মাঠের মধ্যে খেলোয়াড়রা কেউ এরকম করবেন না।
শটে মোজেস। ও গোবিন্দ, ও ও বাবা, বাজে লাথি মারলো। শটে গোবিন্দ, গোল, গোল করলো। শটে ঝোড়ো, গোলকিপার রিজু। ও ভালো গোল, ভালো। প্রথম শট গোপালনগর, তাদের প্রথম শট। 3 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এবং আদি গোলকিপার ছোটন।
আমরা চাই সুন্দর সুন্দরভাবে স্বচ্ছভাবে খেলাটা পরিচালনা হোক।
ও, ভালো ফিনিশ করলো, ভালো ফিনিশটা করলো। মোজেস যাচ্ছে শট করতে। রিঙ্কি স্মৃতি সংঘ তাদের প্রথম শট। শটে 9 নম্বর জার্সি পরিহিত বিদেশি প্লেয়ার মোজেস এবং আদি গোলকিপার রিজু। এবং মোজেস সে কিন্তু দুটো গোল করে। শটে মোজেস। ও ক্যাজুয়াল শট ছিল মোজেসের এবং পোস্ট লেগে কিন্তু গোল হলো। এবং অরুণাংশু দ্বিতীয় শট, গোপালনগর স্মৃতি সংঘের দ্বিতীয় শট। 9 নম্বর জার্সি পরিহিত প্লেয়ার অরুণাংশু এবং আরেকদিকে গোলকিপার ছোটন। দুটো টিমই প্রথম শটে গোল করে। শটে অরুণাংশু, গোলকিপার ছোটন। দ্বিতীয় শট গোপালনগর স্মৃতি সংঘে, শটে অরুণাংশু, ভালো প্লেসিং এবং ভালো গোল, ভালো গোল করলো অরুণাংশু। রিঙ্কি স্মৃতি সংঘ তাদের দ্বিতীয় শট। গোপালনগর তারা দুটো শটে দুটো গোল করে এবং রিঙ্কি স্মৃতি সংঘ তারা প্রথম শটে গোল করে। দ্বিতীয় শট। শট করতে এসছে ঝোড়ো এবং আরেকদিকে গোলকিপার রিজু। শটে ঝোড়ো, গোলকিপার রিজু। ও ভালো গোল, ভালো গোল করলো ঝোড়ো। 2-2। হ্যাঁ, গোবিন্দ আসছে শট করতে। গোপালনগর স্মৃতি সংঘের 3 নম্বর শট। শটে গোবিন্দ এবং এদিকে গোলকিপার ছোটন।
শটে গোবিন্দ, গোপালনগর স্মৃতি সংঘের 3 নম্বর শট, শটে গোবিন্দ এবং এদিকে গোলকিপার ছোটন। এখন অবধি রেজাল্ট হয়নি, দুটো শটে দুটো গোল করে দুটো টিমই। এটা 3 নম্বর শট, শটে গোবিন্দ, গোল, গোল করলো, গোল করলো গোবিন্দ। এবং গোপালনগর তারা কিন্তু তিনটে শটে তিনটে গোল করে। ফ্র্যাঙ্ক মুনা দাঁড়াতে চাইছে গোলপোস্টের তলায়, বাট রিজুদা দেখা যাক সেভ করতে পারে কিনা লাস্ট শট। যদি সেভ করতে পারে তাহলে কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে, আর যদি এগেনস্ট টিম যদি গোল করে তাহলে টচের মাধ্যমে ফলাফল হবে। নন্টে যাচ্ছে শট করতে এবং নন্টে এবং তার সঙ্গে পুষ্পেন্দু খেলা শুরু থেকে শেষ অবধি নিজেদের মধ্যে একটা লড়াই চলছিল।
জেনারেটরের গাড়িটি এসছে, ওটা একটু ভলেন্টিয়ারকে বলবো যেখানে গাড়িটি রাখা হয় সেখানে রেখে দিন।
শটে নন্টে আর গোলকিপার রিজু, 3 নম্বর শট, শটে নন্টে, গোল, ভালো গোল। এখন টচের মাধ্যমে ফলাফল হবে কোন টিম কোয়ার্টার ফাইনাল প্রবেশ করবে।
এই কাগজে একটা এইচ একটা টি আছে, আমি মুড়ে ফেলে দেবো, ঠিক আছে? তোমরা দেখে নাও দাদা।
না না অসুবিধা নেই, এই
ঠিক আছে, ঠিক আছে। কাগজটা আগে তুলে নেবে, কিন্তু খুলবে না কেউ, ঠিক আছে? আমি টস করবো, যেটা পড়ে থাকবে, যেটা পরিষ্কার, যেটা দেখা যাবে সেটাই। এখানে কমিটির লোকরা আছে, যেটা দেখে যেটা বলবে সেটাই। যদি পয়সা বেশিরভাগ যেটা দেখা যাবে সেটাই পরিষ্কার কথা।
একদিকে গোবিন্দ একদিকে বাবরদা, দুটো কাগজ, একটাতে এইচ একটাতে টি লেখা আছে
না, তোমার একটা একটা তুলে নাও, কে কোনটা নেবে নিয়ে নাও ভাই, খুলবে না, হ্যাঁ?
এবং ফাইনাল টচ।
আমি যা বললাম বুঝে গেছো দাদা? আপনি বুঝে গেছেন তো?
ঠিক আছে, অসুবিধা নেই।
ঠিক আছে, আমি কিন্তু এখানে তুলছি কয়েন, হ্যাঁ? যা পড়বে তখন খুলে দেখবে, ঠিক আছে?
এইচ, যার হাতে এইচ থাকবে সে কোয়ার্টার ফাইনালে প্রবেশ করবে এবং সূর্য শিখা সংঘ এবং বাবর, তার গুড লাক, সেই গুড লাকে কিন্তু টিম কিন্তু কোয়ার্টার ফাইনালে প্রবেশ করলো।
দেখো যার হাতে আছে দেখে নাও।